হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ছোট্ট ফ্যামিলির আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছ আমি, আমার ওয়াইফ, আমার বড় মেয়ে এবং আমার ছোট মেয়ে। আমার ছোট মেয়ের বয়স কিন্তু এক মাস ছাব্বিশ দিন চলতেছে আজকে।
এই দেখেন দেখেন শোষা কুত্তাটা আমার বাড়ির থেকে প্রতিদিন আইসা জিনিসপাতি খাওয়ার ধান্দা করে।
কুত্তা তারা দাও যাও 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 তারা দাও যাও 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 যাও।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, শালার বেটা শালা দাঁড়া।
তো এই শোষা কুত্তাটা মাঝে মধ্যে কিন্তু আমাদের বাড়ির জিনিসপাতি চুরি করে খায়। তো আজকে দেখতে পাই তাড়াই দিছি। কুকুরটারে তাড়াতে গিয়ে আমার রাইসামণি জেগে যায় ঘুম থেকে।
তাকিয়েছে রে, তাকিয়েছে রে, তাকিয়েছে রে, তাকিয়েছে। ঘুম পাড়ানি, ঘুম পাড়ানি মাকে তুলে দিলাম। ঘুম হয়েছে, ঘুম তোমার।
আমার মেয়েটা শুধু দিনেই ঘুম পাড়ে, রাতে খুব একটা ঘুমায় না। ওর আম্মুকে শুধু জ্বালায় মারে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন সুস্থ থাকে।
আমাদের ছোট্ট বাবুটা হওয়ার পরে, আমাদের এই ছোট বাবুটা হওয়ার পরে আমাদের রাখির আদর কমে গেছে, তাই না?
আমার বুনু দেখা আমার আদর কমে গেছে। আমার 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 থেকে আমার আমার আপুর আদর বাড়ছে, আর আমি আমার আপুকে আদর করি।
তাই তাই তো তো ওর ওর জন্য তোমার আদর কমে গেছে, তোমার হিংসা হয় না?
হ্যাঁ, সবাই সমান সমান হয়ে গেছে। না না, আমার একটা বোন হয়েছে, আমি এটাই খুশি।
সত্যি হয় না? একটু হিংসা হয় না? তাই
দেখনি দেখনি তুমি আমার মুখের সাল দাও, দেখনি চুমা দিবিনি।
তাই
এই হলো আমার দুইটা মেয়ে, একজনের নাম রাখি এবং একজনের নাম হচ্ছে রাইসা। আমার দুইটা মেয়ের জন্য তোমরা সবাই দোয়া করবে, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
রাখি,
কি
এদিকে আসো তো মামুনি, আমাকে এক গ্লাস পানি খাও তো।
কে পানি এখানে নাই গেলাম।
হ্যাঁ গ্লাস লেসে, এক গ্লাস পানি লেসো তো আম্মু। দেখি আমার মেয়ে আমার কথা কতটুকু শোনে। কো কই গেলে? এক গ্লাস পানি খাওয়াবে না আমাক?
হ্যাঁ
যাও, যে দেখি আমার মেয়ে আমার কথা কতটুকু শোনে।
না
সত্যি আনলে আমার জন্য পানি?
হ্যাঁ
তাই খাবো? Thank you.
Welcome
আমার লক্ষ্মী মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে, আমার কথা কি সুন্দর শোনে।
বাবা।